নজর রাখবো পরবর্তী সংবাদে। সোশ্যাল মিডিয়ায় গুজব এবং গুজব কাণ্ডে পুলিশের হাতে ইতিমধ্যে ধৃত এক। সোশ্যাল মিডিয়ায় গুজব কাণ্ডে পুলিশের হাতে ধৃত এক, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মোট তিনজন। ন্যায় সংহিতার অধীনে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু অভিযুক্তদের বিরুদ্ধে। তবে ঠিক কোন কোন গুজবের ক্ষেত্রে কারা কারা এখনো পর্যন্ত পুলিশের জালে ধরা পড়লো কথা বলবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, সোশ্যাল মিডিয়াতে গুজব একের পর এক সাম্প্রতিককালে যাকে কেন্দ্র করে রাজ্যের বেশ কিছু জায়গায় পরিবেশ পরিস্থিতি বিঘ্নিত হয়েছে, আর সেই জায়গায় এখনো পর্যন্ত তিনজন গ্রেপ্তার। কোন কোন ক্ষেত্রে এই ধরনের আটক বলে মনে হচ্ছে?
দেখো সুপ্রীতি, আমরা দেখিয়েছি প্রতিনিয়ত সেই খবর দেখাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যে গুজব ছড়ানো হয়েছিল যে একটি নির্দিষ্ট জাতি গোষ্ঠীকে 26 তারিখের আগে আগরতলা সহ আরো যে সমস্ত বড় বড় শহর আছে সেই শহরগুলোকে খালি করে দিতে হবে। এই যে মূল গুজবটা ছিল, এই গুজবটার পরিপ্রেক্ষিতে প্রশাসন তৎপর ভূমিকায় একের পর এক গ্রেফতার করেছেন। একদম সবার প্রথমেই আমরা দেখেছিলাম যে সবার প্রথমে যে গ্রেফতার হয়েছিল রাজেশ দেববর্মা, তাকে কিন্তু পশ্চিম আগরতলা থানার পুলিশ গ্রেফতার করে। তারপরেই আরো একজন গ্রেপ্তার হয়েছিল গোমতী জেলা থেকে খুসরাই রিয়াং। তারপরে এখন যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে আরো একজন কিন্তু গ্রেপ্তার হয়েছে, অর্থাৎ টোটাল তিনজন গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত এবং সবার বিরুদ্ধেই ভারতীয় ন্যায় সংহিতার অধীনে এবং জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং পুলিশ সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছিল, আমরা প্রথম থেকে এই খবরটা ট্র্যাকে রেখেছি এবং প্রথম থেকে খবরটা কিন্তু ট্র্যাক করে আসছি যে কতদূর এগোলো তদন্ত এবং কি কি কোন দিকে এগোচ্ছে, কি কি নতুন দিক উঠে আসছে আমাদের সামনে, সেই সমস্ত দিকে আমরা খোঁজ রেখেছিলাম। পুলিশ যেমনটা জানিয়েছিল যে এই social media post Rajesh Debbarma যে প্রথমে গ্রেপ্তার হয়েছিল, তাকে কিন্তু গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদের সময় সেই রাজেশ দেববর্মা জানিয়েছিল যে সে এই পোস্টটা সে তৈরি করেনি, অর্থাৎ পোস্টটা সে সোশ্যাল মিডিয়ায় অন্য কোনো জায়গা থেকে পেয়েছে। তারপরে গিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সে যখন পুলিশি হেফাজতে ছিল সেই সময় এই তথ্য জানিয়েছে। তারপরে এবং আমরা এও দেখেছি যে খুরসাই রিয়াংকেও গ্রেপ্তার করা হয়েছে এবং সেক্ষেত্রে পুলিশ যেটা জানাচ্ছিল যে এরা যারা পোস্টগুলোকে শেয়ার করেছে তাদের ক্ষেত্রে যেমন গ্রেপ্তার করা হয়েছে, তেমনই পুলিশের এই যে পোস্টটা একেবারে যেখান থেকে উৎস, সেই উৎস কিন্তু খুঁজতে তৎপর পুলিশ। অর্থাৎ একদম কোথা থেকে এই পোস্টটা এসছে সেই পোস্টটাকে একদম সেই উৎস খুঁজে সেটাকে একদম নির্মূল করার জন্য বদ্ধপরিকর ছিল পুলিশ প্রশাসন এবং সেই দিকেই তদন্ত এগোচ্ছিল। একাধিক গ্রুপের নাম উঠে এসেছিল, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে গ্রুপ রয়েছে সেই ফেসবুক বা সোশ্যাল মিডিয়া গ্রুপের মধ্যে আরো অনেকে জড়িত আছে এমনটা সন্দেহ করছিল।
শুভেন্দু, এই যে পোস্টকে ঘিরে এক প্রকার তোলপাড় হয়েছিল সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়া এবং যার সূত্র ধরে এখনো পর্যন্ত তিনজন গ্রেপ্তার হয়েছে, তবে এই ধরনের ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য কোনো কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখনো অবধি রাজ্য পুলিশের থেকে?
একেবারে দেখো, প্রতিনিয়ত কিন্তু রাজ্য police, to be most specific West Tripura district police, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পাল্টা পোস্ট দিয়ে যাচ্ছে। একদম যখনই এই গুজবটা সামনে এসেছিল সোশ্যাল মিডিয়া, তারপরে কিন্তু পাল্টা পোস্টে পুলিশ জানিয়েছিল যে বিভ্রান্ত হওয়ার কোনো রকমের কারণ নেই, পুলিশ প্রশাসন তৎপর রয়েছে, শহরে যথেষ্ট পরিমাণ পুলিশ মোতায়েন রয়েছে, অর্থাৎ পরিস্থিতি কোনো প্রকারেই বা কোনোভাবেই হাতের নাগালের বাইরে যাবে না এবং যারা এই পরিস্থিতি বিভ্রান্ত করার চেষ্টা করছেন, যারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেবে পুলিশ একদম। আর তারপরেই দেখেছিলাম পুলিশ কিন্তু অ্যাকশন মোডে রয়েছে এবং এখনো বেশ কয়েকটি পোস্ট করেছে, পোস্ট করা হয়েছে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট পুলিশের ফেসবুক বা সোশ্যাল মিডিয়া পেজে, কিন্তু আমরা সেই পোস্টগুলো দেখতে পাবো, গেলেই দেখতে পাবো। পুলিশ কিন্তু জানিয়েছে যে এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত ছিল তাদের সবাইকেই ডিটেইন করা হয়েছে, অর্থাৎ তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে তোলা হয়েছে এবং পুলিশি হেফাজতে নিয়ে সেই তদন্ত চলেছে এবং প্রত্যেকের এগেনস্টে কিন্তু ভারতীয় ন্যায় সংহিতার অধীনে নন বেলেবল সেকশনে ফ্রেম চার্জেস করা হয়েছে। অর্থাৎ নন বেলেবল সেকশন মানে তারা জামিন অযোগ্য ধারায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে কিন্তু পুলিশ, এবং পাল্টা সোশ্যাল মিডিয়াতে পুলিশ জানাচ্ছে, প্রতিনিয়ত জানাচ্ছে যে বিভ্রান্ত হওয়ার কোনো ধরনের কারণ নেই, পুলিশ সবসময় রয়েছে, এই ধরনের ঘটনা এড়িয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজন সেই কাজগুলো কিন্তু পুলিশ করছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সাম্প্রতিককালে ছড়িয়ে পড়া একাধিক গুজবের জন্য তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সাথে এই ধরনের কাজের সাথে যাতে কেউ জড়িত থাকতে না পারে বা কারা কারা করছে তা খোঁজার জন্য পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, রাজ্য পুলিশের পক্ষ থেকে যে খবর জানানো হচ্ছে। শুভেন্দু ছিলেন আমাদের সাথে এতক্ষণ, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।